ওয়াজের মাঠে পলিটিক্যাল ন্যারেটিভ কিন্তু মানুষকে খাওয়ানোর চেষ্টা করতেছে। এটা আলটিমেটলি আমাদের বিভাজন কিংবা ধর্মীয় পর্যায়ে বিতর্কের সৃষ্টি করবে। ইসলাম এক, কোরআন এক, আল্লাহ এক, তাহলে ইসলামের নামে তো এত বিভাজন থাকা কোনোভাবেই কাম্য নয়। এখন ওয়াজের মাঠে
ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলে প্লট জালিয়াতির অভিযোগে হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে আরও তিনটি মামলা করেছে সংস্থাটি।
নিক্সন চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো বোন ফিরোজা বেগমের ছোট ছেলে। গত বছরও শেখ হাসিনাকে দেখা গেছে নিক্সন চৌধুরীর বাসায় গিয়ে খোশ গল্প করতে।
স্বাধীনতার তিপ্পান্ন বছরেও কিন্তু মুক্তিযুদ্ধের প্রকৃত শহীদদের একটা তালিকা এই অভাগা জাতি করতে পারে নাই। অথচ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা হয়েছে, মুক্তিযুদ্ধ নিয়ে চেতনার রাজনীতি হয়েছে।
সেটি যেতে চাই। সাপোজ এর শহীদ হলো দুই হাজার, আমি যখন দাবি করবো আমার একশো এতজন এতজন আমার দলের, আরেকজন আরেকদল দাবি করবে এতজন আমার দলের, আরেকদল দাবি করবে এতজন আমার দলের, পরবর্তীতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ওয়াজের মাঠে পলিটিক্যাল ন্যারেটিভ কিন্তু মানুষকে খাওয়ানোর চেষ্টা করতেছে। এটা আলটিমেটলি আমাদের বিভাজন কিংবা ধর্মীয় পর্যায়ে বিতর্কের সৃষ্টি করবে। ইসলাম এক, কোরআন এক, আল্লাহ এক, তাহলে ইসলামের নামে তো এত বিভাজন থাকা কোনোভাবেই কাম্য নয়। এখন ওয়াজের মাঠে বিশেষ করে অনেকে মানে রাজনৈতিক বক্তব্য কিন্তু প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যাচ্ছেন বা পলিটিক্যাল ন্যারেটিভ কিন্তু মানুষকে খাওয়ানোর চেষ্টা করতেছেন। তাহলে কি হচ্ছে, ওই যে একজন ভালো মাওলানা কিংবা আলেম যার কথা মানুষ শোনে কিংবা যার কথায় মানুষ প্রভাবিত হয়, ভালো কাজের দিকে ধাবিত হয়, সে যখন একটা পলিটিক্যাল স্ট্যান্ড নিয়ে নেবে তখন কিন্তু তার কথাটা কিছুটা কিন্তু বায়াসড হবে এবং ওই পলিটিক্যাল আইডিওলজি বা আদর্শের দিকে যাবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে যারা দেশ বরেণ্য গ্রহণযোগ্য আলেম ওলামা আছেন তারা সকলের কাছে সম্মানিত, তাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক আদর্শের দিকে ধাবিত হওয়া ঠিক হবে না। এই দেশে কিন্তু অনেক বড় বড় জনপ্রিয় আলেম আমরা দেখেছি, শেষ পর্যন্ত সেটা প্রশাসনের প্রক্রিয়া বলেন, বিচারিক প্রক্রিয়া বলেন, বিভিন্নভাবে আবার তাদের কিন্তু উপরে নিশ্চয়ই জুলুম হয়েছে, আমরা সেটার জন্য সমবেদনা জানিয়েছি, তাদের পাশে দাঁড়িয়েছি, কিন্তু দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রাজনীতির মারপ্যাচে পড়ে কিন্তু অনেককে সেটার জন্য খেসারত দিতে হয়েছে। সুতরাং এখন আবার যারা ট্রেন্ডে আছে, জনপ্রিয় ইয়ং আলোচনা করেন, তাদের এই বিষয়গুলো মাথায় রাখা দরকার। তারা যদি বেশি রাজনৈতিক দিকে ঝুঁকে পড়ে তাদের জন্য কিন্তু বিপদ অনিবার্য। আমাদের দেশে নাইনটি টু পার্সেন্ট মানুষ মুসলমান, সবাই কিন্তু ইসলামী মূল্যবোধকে ধারণ করে। এখন ধরেন আমাদের দেশে যারা ইসলামিক নাম দিয়ে সংগঠন পরিচালনা করছে, সেখানে তো একাধিক সংগঠন আছে, ইসলাম এক, কোরআন এক, আল্লাহ এক, তাহলে ইসলামের নামে তো এত বিভাজন থাকা কোনোভাবেই কাম্য নয়। তাহলে বোঝাচ্ছে তাদের মধ্যে আদর্শিক কিংবা প্র্যাকটিসের বিভিন্ন ধরনের ফারাক আছে, তফাৎ আছে। সুতরাং আমি মনে করি যে বাংলাদেশের মতো একটা মুসলিম অধ্যুষিত দেশে এই ইসলামী সংগঠনের নামে যদি তারা একটা বিভাজিত রাজনীতি করে, এটা আলটিমেটলি আমাদেরকে ধর্মীয় আরও মানে একটা বিভাজন কিংবা ধর্মীয় পর্যায়ে বিতর্কের সৃষ্টি করবে। আমার মনে হয় সবাই মুক্তভাবে রাজনীতি করা উচিত। ধর্মীয় প্র্যাকটিস সবাই করে, সেটা তো আমরা যারা ধরেন লিবারেল রাজনীতি করি তারাও তো করি।
স্বাধীনতার তিপ্পান্ন বছরেও কিন্তু মুক্তিযুদ্ধের প্রকৃত শহীদদের একটা তালিকা এই অভাগা জাতি করতে পারে নাই। অথচ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা হয়েছে, মুক্তিযুদ্ধ নিয়ে চেতনার রাজনীতি হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনার নামে ভারতীয় হেজিমনি, ইন্ডিয়ান হেজিমনিতে এইখানে পনেরো বছর আওয়ামী ফ্যাসিবাদ কায়েম হয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রকৃত সংখ্যা এই জাতি এখন পর্যন্ত জানে না। মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা এখন পর্যন্ত জানে না। তো এই যে ইতিহাস সৃষ্টিকারী গণ অভ্যুত্থানের কথা বলেন, ইতিমধ্যেই গণ অভ্যুত্থানের মালিকানা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। গণ অভ্যুত্থানের মালিককে, কোন দলের কতজন মারা গিয়েছে, কোন দলের কি কন্ট্রিবিউশন, সেই প্রতিযোগিতা লেগেছে। যদি এটা কোনোভাবেই কাম্য নয়, কারণ এইটা কোনো এইটা ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন ছিল, সেই গণ আন্দোলনে গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে তারা প্রত্যেকে এই দেশের নাগরিক, তারা আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের স্বজন। কাজেই তাদেরকে জামাত শিবির হিসেবে চিহ্নিত করা, বিএনপি হিসেবে চিহ্নিত করা, গণ অধিকার হিসেবে চিহ্নিত করা, এটা ইতিহাসের খুব ভালো কিছু হবে না সামনে। বিএনপি ক্ষমতায় গেলে তাদের দল থেকে যারা শহীদ হয়েছে দেখবেন তাদের স্মরণ করবে, ক্ষতিপূরণ দেবে। জামাত তাদের লোকদের জন্য মিলাদ মাহফিল করবে। বৈষম্য বিরোধী এবং ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যদি কোনোদিন রাজনৈতিকভাবে দাঁড়াতে পারে তারা আবার তাদেরকে সমর্থন করবে। কিন্তু আমরা জানেন যে ছোট হলেও একটা রাজনৈতিক দল, আমরা পরিষ্কারভাবেই বলছি যে এই কোটা সংস্কার আন্দোলন দু হাজার আঠারো সালে আমরা শুরু করেছিলাম। দু হাজার আঠারোতে যদি কোটা সংস্কার আন্দোলন না হতো, চব্বিশে হতো। সেই দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকেই চব্বিশের কোটা সংস্কার আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন থেকেই রাষ্ট্র সংস্কার আন্দোলন। কাজে আমরা এখানে কোনো বিভাজন আমরা বলি নাই যে আমাদের দলের এতজন মারা গিয়েছে। যদিও আমার সাথে সক্রিয়ভাবে যাদেরকে আমি চিনতাম, আমার ডাকে যারা আপনার সরাসরি পরিচিত ছিল এসেছে, তাদের মধ্যে তেরো জন শহীদ হয়েছে, তারা আমাদের সংগঠনের। কিন্তু এটা নিয়ে আমি কখনো আমরা একটা প্রোগ্রামও করি নাই, কারণ আমরা তো সবাইকে ওন করি, শুধুমাত্র তেরো জনকে নয়।
তো এই যে একটা বিভাজন তৈরি হলো, এটা কি কাম্য ছিল আপনাদের আমাদের? এবং দেখেন এই যে কয়েকদিন আগে এই আহতদের পরিচয়ে আমাদের একজন দলের নেতা, সিনিয়র নেতা ফারুক এখনো পিজি হাসপাতালে ভর্তি। এই যে ছাত্রলীগ যুবলীগের মতো গুন্ডামি করে গেল শহীদ মিনার এই ছেলেগুলো, আমার মায়া লেগেছে। ওরা নাকি অসুস্থ, আমি জানি না আসলে প্রকৃত অর্থে ওরা অসুস্থ কিনা, কিন্তু এই যে ছুরি দিয়ে কপালে পোস্ট দিল, পা ভাঙলো, এখনো প্লাস্টার করে পিজি হাসপাতালে, এই ঘটনা তারা কিভাবে ঘটালো?
দালালদের কালো হাত,
তো এখন এইখানে আমার কাছে মনে হচ্ছিল যে আহতদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে, কারণ স্বাভাবিকভাবে আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম শহীদ মিনার হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে, পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছিল, কিন্তু এর একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত যে কেন তারা হামলা করলো এবং তাদেরকে কেউ উস্কে দিয়েছে কিনা, কারণ এখন যে রাজনৈতিক পরিস্থিতি খুবই অস্থির এবং অস্থিতিশীল পরিস্থিতি।
নিক্সন চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো বোন ফিরোজা বেগমের ছোট ছেলে। গত বছরও শেখ হাসিনাকে দেখা গেছে নিক্সন চৌধুরীর বাসায় গিয়ে খোশ গল্প করতে, যে ছবি নিক্সন চৌধুরী নিজেই তার ফেসবুকে পোস্ট করেন। তবে অনেকেই সে সময় ছবি পোস্টের বিষয়টিকে দেখেছেন ক্ষমতার দম্ভের প্রকাশ হিসেবে, কারণ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেখা গেছে লতায় পাতায় কোনো রকমের শেখ পরিবারের কেউ হলেই তাকে আর পায় কে, ব্যতিক্রম ছিলেন না নিক্সনও। তবে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান দলটির নেতাকর্মী সহ সাবেক সংসদ সদস্যরা। ওই সময়ের পর থেকে আত্মগোপনে রয়েছেন ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সনও। আত্মগোপনে থাকা নিক্সনের অবস্থান নিয়ে নির্ভরযোগ্য সূত্রে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া না গেলেও নিয়মিতই খবরের শিরোনামে রয়েছেন তিনি। প্রথমে গেল বছরের তেইশ অক্টোবর দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে নিক্সন চৌধুরী ও তার স্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয় আদালত। এরপর নিক্সন ও তার স্ত্রী তারিন হোসেনের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার একশো বাষট্টি কোটি টাকার লেনদেনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। জানিয়েও এবছরের দশ জানুয়ারি প্রতিবেদন প্রকাশ করে সংবাদ মাধ্যমগুলো। এমন অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে ফরিদপুরের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সনকে গ্রেপ্তার করা হয়েছে। এমন দাবির সঙ্গে নিক্সন চৌধুরীর একটি ছবি ভাইরাল হয়েছে।
ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের মাঝখানে চেক শার্ট পরিহিত অবস্থায় রয়েছেন মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন। মুখে খোঁচা দাড়িও রয়েছে। তবে ফরিদপুরের সাবেক এই সংসদ সদস্যকে গ্রেপ্তারের তথ্যটি গুজব বলে জানিয়েছেন ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। প্রতিষ্ঠানটি জানিয়েছে নিক্সন চৌধুরীর ছবিটি এডিট করা। মূলত যৌথ বাহিনীর হাতে কক্সবাজার পৌরসভার সাবেক কাউন্সিলর এহসানুল্লাহর আটকের ছবিতে নিক্সন চৌধুরীর মুখের অংশ যুক্ত করা হয়েছে। নিক্সন চৌধুরী দুই হাজার চোদ্দ সালে ফরিদপুর চার আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করে বিজয়ী হন। এরপর বিগত তিনটি নির্বাচনেও স্বতন্ত্র হিসেবে নির্বাচন করে আওয়ামী লীগের প্রার্থী কাজী জাফর উল্লাহকে।
সর্বশেষ সাড়ে সতেরো বছরে আওয়ামী লীগের ষড়যন্ত্রের মধ্যেই বাংলাদেশ ছিল। তার আগে ক্ষমতার হাত বদল হয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে দুর্নীতির মূলোৎপাটন হয়নি, সন্ত্রাস দূর হয়নি, টেন্ডারবাজি দূর হয়নি, চাঁদাবাজি দূর হয়নি। তার কারণ তার কারণ হচ্ছে যারাই ক্ষমতায় এসেছে তারাই নিজেদের স্বার্থের বাইরে, দলীয় স্বার্থের বাইরে, দেশ এবং জনগণের স্বার্থকে সামনে রেখে দেশের উন্নয়নের জন্য, জনগণের উন্নয়নের জন্য, দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করেন না। সংগ্রামী ভাইয়ের আমার, যে চেতনা একাত্তরের, সেই চেতনার নামে বাংলাদেশে আওয়ামী লীগ যা করেছে, এটি একাত্তরের চেতনা হতে পারে না। আজকে আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে ওই একাত্তরের চেতনাকে বিক্রি করার কারণে জনগণ তাদেরকে ঝেঁটিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। আবারও একাত্তরের চেতনাকে বিক্রি করার জন্য আর একটি রাজনৈতিক দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন। সংগ্রামী ভাইয়ের আমার, আপনাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি পাঁচই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি। বক্তব্য যদি বন্ধ না করেন তাহলে বাংলাদেশের এক একটা ওয়ার্ডের যে পরিমাণ চাঁদাবাজি করেছেন, যে পরিমাণ টেন্ডারবাজি করছেন, যে পরিমাণ আপনারা সন্ত্রাস এবং লুটপাট করেছেন, যে পরিমাণ দখল আপনারা করেছেন, একটা ওয়ার্ডের দখলদারিত্ব যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে, জনগণ আপনাদেরকে ধিক্কার দিবে। বক্তব্য বন্ধ করেন।
বক্তব্য বন্ধ করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চ্যালেঞ্জ করতে পারে। তাদের দুইজন মন্ত্রী ছিল, দুর্নীতি দুই টাকারও করে নাই, তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। এই চ্যালেঞ্জ।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।